আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এবছর আমাদের গাছে অনেক আল্লাহর রহমতে কাঁঠাল ধরেছে। আমাদের পাশের বাসার পাশের বাসার দাদু, তাদের গাছেও অনেক কাঁঠাল ধরেছে। শুধু কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠাল খেতে খুবই ভালো লাগে। এই যে আমার রাফসান, রাফসান দোল খাচ্ছে, শুধু দুষ্টামি। তারপর আরও একটা গাছে কাঁঠাল, ভালোই মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক কাঁঠাল। আমাদের নিজেদেরও হয়েছে, আমাদের পাশের বাসার সবাই হয়েছে। রাফা রাফসান আবার কাঁঠালের কাঁঠাল ধরতে গেছে। কি যে দুষ্টামি ছেলে, ছেলেকে নিয়ে আর পারলাম না, শুধু দুষ্টামি। ও ভাবতেছে যে ওর ছবি তুলি। রাফসান দৌড়িয়ে আবার আসছে, কাঁঠাল ধরবে, কিন্তু এই কাঁঠাল তো লাভ পাবে না। তারপর আবার গাছে ওঠার চেষ্টায় আছে সে। কি যে করে ছেলে। আবার দুষ্টুমি, আবার গাছ উঠতেছে। এই তো সারাটা দিন শুধু দুষ্টামি। গাছে উঠে বলে আম পারবে, আম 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 একটু গাছে উঠি, ওঠার চেষ্টায় আছে। কি বলবো আর ওর কথা, যে এত দুষ্ট একটা ছেলে। তারপর আমার চাচাতো বোনও আবার উপরে উঠে দিছে, মানে ধরে রাখছে একটা ঠালে ছোট্ট ইয়াতে। তো ও দুইটা কুকুরে আবার লইছে মারামারি, সেইটার একটা ভিডিও করলাম। আর আমাদের সামনে এরকম খোয়া ফেলাইছে, পিচের রাস্তা হবে তো তাই। আকাশটা।